এই আমার বেটি তো ডাক্তার ঘরো অ্যাডমিট করা যায়, তোরা বাইর টাইন যাই, টেকার খুব প্রয়োজন। টেকা যুন পাই। ও তো ভাই, এ কাম কররা, ভাই দারো যাই চাইন। যাই হোক তো ভাই। ও ভাই, ভাই, ও ভাই, ভাই।
কি হইছে ভাই?
ভাই, হুনি যাও রে বা ভাই। ভাই, আমার বেটি ডাক্তার ঘরো অ্যাডমিট ভাই। আমার তোরা খুব টেকার প্রয়োজন ভাই।
আমার কাছে এক টেকাও নাই।
ভাই, আমার টেকা লাগে রে বা, দেও রে বা ভাই। আমি দিলাইমু ভাই।
এক টেকাও না ভাই।
ভাই, যেছা করলে দেও তুমি।
আইছো ভালা অইছে, এক টেকা নাই আমার কাছে।
দিতায় না তো ভাই?
না ভাই, এক টেকাও নাই।
ভাই, তে আর আমি আমার মাটি বেচি লইতাম ভাই। লইলাও তুমি ভাই।
না, লইতাম না ভাই, আমার।
লও রে বা ভাই।
না, না, লইতাম না।
লইতায় না নি? তে যাই বেলেগ কানো গিয়া দেখি মানুষ পাইনি বেশি। ভাইয়ে তো লইলা না মাটি।
বেচো মাটি, আমার কোনো আপত্তি নাই। বেচো।
আমার আপন মার পেটর ভাই, তোরা পয়সা লাইন গেলাম, আমার বেটি সিভিলো, দিলা না পয়সা। ও তো দেখি আর হবিবুল্লাহ, যাই চাইন দেখি পয়সা পাইনি, পয়সা পাইলে তো পাইলাম না। ও তো হবিবুল্লাহ ভাই, নমস্কার, নমস্কার।
নমস্কার, নমস্কার। স্যার, কেনে ডাকিলা আমারে?
হবিবুল্লাহ দাদা, আমার বেটি খুব সিরিয়াস, তে বড় ভাইর টাইন গেছলাম আমি, তোরা পয়সা লাইন, বড় ভাইয়ে পয়সা দিলা না, তে কইলাম মাটি লইতা, তে মাটিও লইলা না। আমার মাটি 1 বিঘা বেচতাম, তুমি লইবায় নি?
তোমার আপন ভাই অইয়া মাটি লইলা না?
না, লইছইন না তান। পয়সা কুচ্ছি দিছইন না তান।
পয়সা দিছইন না?
না ভাই, পয়সাও দিছইন না তান।
আমার তো মাটি লইবার আশা এক আসলো, লইতে চাই আরে।
হ্যাঁ।
কয় বিঘা?
মাটি 1 বিঘা বেচতাম।
1 বিঘা?
অয়।
আচ্ছা, একদিন আরে কালকু পরকু আমি তোমার জানাইতে পারি।
আচ্ছা, অইবো জানাও, তোরা জলদি জানাইও, আমার বেটি বুঝছো নি খুব সিরিয়াস, তোরা টেকার প্রয়োজন আমার।
আচ্ছা, অইবো।
আচ্ছা, অইবো। মাটিটাও তো আমরা বন্ধ অনো পড়বো।
বন্ধ অনো নি? আচ্ছা, অইবো তো যাও, হ্যাঁ?
আচ্ছা, অইবো, যাই। ও তো মুস্তকিন ভাই আছে, যাই, আমার তো টেকার খুব প্রয়োজন, ইমার্জেন্সি। মুস্তকিন দাদা, যাই চাইন। যাই, টেকার খুব প্রয়োজন, টেকা না অইলে অইতো না, আমার বেটি বাঁচাইতে পারতাম না আমি। ইমার্জেন্সি টেকা লওয়া লাগবো। মোস্তকিন দাদা, নমস্কার।
নমস্কার, নমস্কার।
দাদা, আমার তোরা মাটি বেচতাম, তুমি লইবায় নি? আমার আপন ভাইর গেছে গেছে, আমার ভাই আমারে পয়সা দিছে না, আমার বেটি ডাক্তার ঘরো অ্যাডমিট, আমার টেকার খুব প্রয়োজন। এখন তুমি যদি টেকা দেও, দিতায় তোরা ঋণ, আর না দিলে আমার মাটি কুনটা তুমি লও।
দেখো, আমি তো মাটি লইবার আমার আশা নাই। তুমি বিপদত এই জাগাত আইছো, এই জাগাত তোমার আমি হেল্প করতাম পারি, কিন্তু তোমার মাটি আমি লইতাম না। এটা নিয়া তুমি খারাপ পাইও না। তোমার বেটি যে জাগাত অ্যাডমিট হইছে সিভিলো, আমি তোমার টেকা 20-50 হাজার টেকা দিয়ে হেল্প করতাম পারি, কিন্তু আমি মাটি দাদা লইতাম না, এটা হলে জোরাত মাপ চাই আর আমি।
আচ্ছা দাদা, আমারে তে তুমি তোরা হেল্প করো রে বা, আমার বেটি হামো অ্যাডমিট, আমার টেকা না অইলে অইতো না, আমার বেটি আমি বাঁচাইতে পারতাম না।
আচ্ছা, ঠিক আছে, তো আমার তো ক্যাশ নাই আমার টাইন, কিলা দিতাম তোমারে পয়সা?
স্ক্যানার দিলাও, আমার ও দাদা, স্ক্যানার আছে, দিলাও।
স্ক্যানার আছে নি?
দিলাও, স্ক্যানার দিলাও।
50,000 দিছি।
আচ্ছা দাদা, অইবো দাদা।
আচ্ছা, অইবো, যাও।
অইবো দাদা।
আমার আপন বাড়ির গেছে গেলাম, দিলা না, আর মস্তকিন দাদার টাইন আইলাম, মুসলমান মানুষ আমারে দিলাইলে। যাই।
হিরে, চন্দন দাসে আমার লগে মাতামাতি করিয়া গেল মাটির বিষয়। মস্তকিন ভাই তার যাইছান আমি। ও মস্তকিন ভাই, মস্তকিন ভাই।
কে তারে বেটা?
তোমার চন্দন দাসে কিতা আলোচনা করিয়া গেল তোমার টান?
না, তার বেটি সিরিয়াস, আইছে আমার কাছে মাটি বেশি তো করিয়া। বাদে আমি মাটি লইছি না, না লইয়া মানে তার টাকা 50,000 দিয়ে আমি বিদায় দিছি।
মাটি বেচার কথা তো আমারও আলোচনা করলো হে।
তোমার লগে আলোচনা করি আইছি নি?
অয়, অয়।
তো বালা হইছে, আমি এক কথা কই তোমারে, বুঝবার চেষ্টা করিও।
আচ্ছা।
আজকে চন্দন দাসে আইছে, আজকে আমরা মুসলিমের কাছে মাটি বেচাত। আজকে আমি মাটিটা যেন লইমু যেন, তার পরিয়াল যদি লইয়া আইতো যে মাটি বেচাত, আমি লইলাম মনে, কিন্তু তার পরিয়াল কেউ লইয়া আইছে না, কিন্তু হে একলা আইছে মাটি বেচাত। তাই আমি মাটি লইছি না, কথা বালা কথা, কিতাই লইছি না। যেহেতু তার ফুয়া ফুরিন বড় হয়ে যাইবা, হেতু তার ফুয়া ফুরিনতে আইয়া কইবা, মুসলিমরা আমরা হিন্দুর মাটি দখল দিলাইছে। কইব কি নাই?
কইব।
মুসলিমে হিন্দুর মাটি দখল করি লাইছে। বাদে এটা লইয়া লড়াই, মাইর ডাঙ্কা বহুত কিছু হইব, মাটি না লবা খুব বালা হইছে, কিন্তু এই লড়াইতে আমি যাইতাম চাইয়ার না। আমি মুসলমান হিসাবে তার আমি হেল্প করছি, হে পারলে আমার এখন ঘুরাইয়া দিব, আর পারে না যদি এই পয়সা আমার লাগতো না।
তো বহুত বালা করছো তুমি 50,000 দিয়া। আচ্ছা, আইব, তুমি যে মাটি লইছো না, বহুত বালা করছো। যদি মাটি লইলাও, ই কিন্তু ফুয়া ফুরিনতে আইয়া কইবা মুসলিমে মাটির দখল করিলিছে, বুঝছো নি?
ও ভাই, তুমি ঠিক বুঝছো। এলা মাটি লওয়া কিনাত গেলে খুব চিন্তা ধারণা করে বুঝিয়া মাটি লইও। আচ্ছা, সন্ধ্যা হয়ে গেছে, আমি যাই আর কি, আমার বেলেগ কাম আছে তোরা।
আচ্ছা, অইব, যাও তো, আর পয়সা যেন দিছো, বহুত বালা করছো তুমি। মাটি লওয়া লওয়া করিও না, যাও।